আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ শনিবার একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ জানিয়ে দিচ্ছি আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্যান্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একত্রিশ টাকা ছিয়াশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা সাতান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো দশ টাকা একাত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আঠারো টাকা চোদ্দো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আটাশি টাকা একুশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। মানি এক্সচেঞ্জ ভেবে দশ থেকে পনেরো টাকার অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা ছিয়াশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ টাকা একান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে যদিও এই মুহূর্তে কিছুটা নিম্নমুখীতে রয়েছে, দিন শেষে বৃদ্ধি পাবে আশা করা যায়। এছাড়াও মানি এক্সচেঞ্জ ভেবে দুই থেকে তিন টাকার বেশি বৃদ্ধি পেতে পারেন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ইউএস ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমেরিকান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনিশ টাকা পঞ্চান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বিশ ভেবে তেইশ থেকে চব্বিশ টাকার অধিক পেতে পারেন, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা, একশো চব্বিশ টাকা আটষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে দু থেকে তিন টাকার অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে থেকে ঘুরে দেখে নেবেন। এ ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও কোন কোন দেশের টাকার রেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন।